আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি মাটির চুলায় এবং মাটির পাতিলে হান্ডি মাংস রান্না করব ঘরোয়া পদ্ধতিতে। তো দেখুন, আমি মাটির পাতিলেটা অতি ফার্স্টে আমি বসিয়ে দিয়েছি দিয়েছি এখানে সয়াবিন তেল, আর এখানে দিয়েছি রসুন ছেঁচা এবং বা আদা। আমি এটাকে হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিব, হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিব যেন ওটা একটু হালকা কালার আসে, দেখতে যেন ভালো লাগে। তো আমি তারপরে এইখানে দিয়ে দিব হালকা কিছু পরিমাণে আরেকটু জিরে বাটা, কারণ গরুর মাংসের ভিতরে জিরে বাটাটা মশলাটা বেশি না হলে ওটা খেতে বেশি ভালো লাগে না। যাক, মশলাগুলো আমি আবার আরেকটু বেশি বেশি করে দিয়ে দিলাম। প্রথমত দিয়েছিলাম একটু কম, এখন আরেকটু বাড়িয়ে দিলাম যেন খেতে একটু বেস্ট হয় এবং বা হান্ডি মাংসর মতোই হয়। তো আমি ঢাকা গিয়েছিলাম, ওইখানে গিয়ে আমি একটা রেস্টুরেন্টে হান্ডি মাংস খেয়েছিলাম। তখন থেকে আমি ভাবছি বাড়িতে গিয়ে আমি হান্ডি মাংস রান্না করব অবশ্যই। তো এখানে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। বন্ধুরা, আপনারা তো দেখলেন। এখন হালকা করে রান্না নাড়াচাড়া দিয়ে নিব এবং এখানে আমি দিয়ে দিলাম লবণ। এখন আমি লবণটা দিলাম আমার পরিমাণ মতো দিয়েছি। এখানে আমি হলুদটাও আমার পরিমাণ মতো দিলাম। যাই হোক, সবসময় আমি রাঁধুনি মশলাগুলো ইউজ করি, রাঁধুনি মরিচের গুঁড়াটাই আমি এখানে দিলাম। তো হালকাভাবে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, হালকাভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দিব, মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো ওয়াও, কালারটা কিন্তু দারুণ এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে। এখন কাঁচামরিচ অ্যাড করব, কারণ হান্ডি মাংসের ভিতরে ওনারা শুকনা মরিচ অ্যাড করে। তো আমি ভাবলাম আমি কাঁচামরিচ অ্যাড করে হান্ডি মাংস রান্না করব আজ বাসায়, দেখি ওনাদের সে আমারটা টেস্টি হয় কিনা। তো এখানে আমি দিয়ে দিলাম গরম মশলা এবং বা তেজপাতা। আমি দুইটা তেজপাতা এবং বা চারটা হচ্ছে এলাচ, চারটে খাল আমি এখানে দিয়েছি। আর মাংসগুলো আমি আগে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, এখন মাংসগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। মাংসগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি। এখন একটু হালকাভাবে নাড়াচাড়া দিয়ে নেব। দেখেন মরিচগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে।
মরিচগুলো এখানে কিন্তু দেখা যাচ্ছে সুন্দরভাবে। তো এখানে আমি দেখেন হালকাভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কাঁচা মরিচগুলো একদম আমার দিকে তাকিয়ে আছে। যাই হোক বন্ধুরা, তো আপনারা বলবেন এত ফোনটা নাড়াচাড়া করছেন কেন? দেখেন এখানে আমি মাংস কষিয়ে এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম। তো এখানে হালকাভাবে কিছুটা পানি দিয়ে দিয়েছি, যেন এখানে আমি আবারও একটু হালকাভাবে পুরাটা কষানো শেষ পুরাটা ঝোল দিয়ে দিলাম। এখন কালারটা বন্ধুরা বলেন কেমন এসেছে, আপনারাই বলেন। তবে ওনাদের সে হান্ডি মাংস আমারটা কোনো অংশে কম হবে না। তো বাড়িতে বসে হান্ডি মাংস রান্না করে খাওয়ার স্বাদই আলাদা বন্ধুরা, দেখেন স্বাদই আলাদা। তবে ওনারা হচ্ছে একদম ঢেকে মুখ আটকিয়ে দেয়। যাই হোক, আমি মাটির চুলায় ঢেকে মুখ একদম আমিও আটকিয়ে দিয়েছিলাম। তো কিছুক্ষণ পর পর আমি একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, কারণ এখানে সব কিছুই আস্থা। যেমন এখানে দেখেন আমি হান্ডি মাংস পাতিলে রান্না করেছি, কেমন হয়েছে বন্ধুরা আপনারাই বলবেন। আর সঙ্গে আছে চিতই পিঠে, যাই হোক আমাদের দেশে চিতই পিঠে বলে। আমি চিতই পিঠে দিয়ে আজকে হচ্ছে হান্ডি মাংস আমার হাজব্যান্ডকে খেতে দিচ্ছি। দেখেন পিঠেগুলো আমি যাই হোক আগে বানিয়ে রেখেছিলাম। তবে আজকের খাবার।